উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূয়ার কর্মকাণ্ড নিয়ে আবারও সরকারি নীতি নির্ধারক মহলে আলোচনা শুরু হয়েছে এই বিতর্কের জন্ম যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদের সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি পোস্ট থেকে তিনি ঘোষণা করেছেন জাতীয় প্রতিরক্ষা জোরদার করার লক্ষ্যে আঠারো থেকে ৩৫ বছর বয়সে মোট আট জন যুবক যুবতীকে আত্মরক্ষামূলক প্রশিক্ষণ দেওয়া হবে উচ্চাকাঙ্ক্ষী ঘোষণায় প্রশ্ন তুলেছে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মতো একটি প্রতিষ্ঠান যার মূল লক্ষ্য খেলাধুলা ও যুবকদের কর্মসংস্থানমূলক দক্ষতা বাড়ানো তারা কিভাবে জাতীয় প্রতিরক্ষা জোরদারের মতো সামরিক একটি বিষয়ে হস্তক্ষেপ করছে কেউ কেউ অভিযোগ করছেন সরকারি টাকা খরচ করে উপদেষ্টা আসিফ মাহমুদ আসলে নিজস্ব বাহিনী গড়ে তুলছেন কিনা বিশেষ করে তার দল এনসিপি আগামী নির্বাচনের আগে একটি প্রশিক্ষিত বাহিনী গড়ে তুলছেন কিনা সে প্রশ্ন তুলেছেন অনেকেই সরকারের শীর্ষ মহলে প্রশ্ন উঠেছে যুবক ক্রীড়া মন্ত্রণালয় কেন হঠাৎ করে জাতীয় প্রতিরক্ষার দায়িত্ব নিতে চাইছে যখন দেশের অর্থনীতি কঠিন সময় পার করছে তখন সরকার কেন সাতাশ কোটি টাকার একটি নতুন প্রকল্প হাতে নিয়েছে যার মূল উপাদান জুডু এবং সবচেয়ে বিতর্কিত বিষয়টি নিয়ে শুধু গণমাধ্যমে কিংবা জনপরিসরে আলোচনা হচ্ছে তা না পয়লা নভেম্বর তিন বাহিনীর প্রধানের সাথে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনুসের বৈঠকেও এ নিয়ে আলোচনা হয়েছে সংশ্লিষ্টদের ধারণা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের এই ধরনের দেশের নিরাপত্তার ঝুঁকি জটিলতা বাড়াবে। জানতে উপদেষ্টা আসিফ মাহমুদ গত একুশে অক্টোবর নিজের ফেসবুক পেজ একটি পোস্ট দেন সে পোস্টে বলা হয় যুব ক্রীড়া মন্ত্রণালয়ের আওতায় জাতীয় প্রতিরক্ষা জোরদারে দেশের যুবক যুবতীদের জন্য শুরু হচ্ছে আত্মরক্ষা প্রশিক্ষণ কার্যক্রম প্রকল্পটির আনুষ্ঠানিক নাম হলো যুবদের আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ প্রকল্প সরকারি বিজ্ঞপ্তি থেকে আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ বলা হচ্ছে যেখানে জুডো কারাতে টাইকন্দ এবং আগ্নেয়াস্ট বিষয়ে মৌলিক প্রশিক্ষণ দেওয়ার কথা বলা হয়েছে কর্মসূচিটি পনেরো দিন ব্যাপী স্বল্পমেয়াদী কোর্স হিসেবে পরিচালিত হবে প্রশিক্ষণের জন্য আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা হিসেবে অন্তত এসএসসি পাস এবং শারীরিক ও মানসিকভাবে সক্ষম হওয়া বাধ্যতামূলক করা হয়েছে প্রাথমিকভাবে বিকেএসপি সাতটি আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্রে এই আবাসিক প্রশিক্ষণ হবে পনেরো দিনের এই প্রশিক্ষণ শেষে চার হাজার দুইশো টাকা ভাতা এবং থাকা খাওয়া ও পোশাক দেওয়া হবে মোট আট জনের মধ্যে ছশো জন নারী প্রশিক্ষণার্থী থাকবে নভেম্বর মাস থেকে প্রশিক্ষণ শুরু হতে যাচ্ছে এখন চলছে অনলাইনে রেজিস্ট্রেশন কার্যক্রম বিতর্ক দেখা দিয়েছে আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণের বিষয়টি নিয়ে যদিও উপদেষ্টা আসিফ মাহমুদ এটি আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ হিসেবে উল্লেখ করেছেন কিন্তু যুব ক্রীড়া সচিব পরে বলেছেন এটি মূলত পয়েন্ট টু টু ক্যালিবারের রাইফেল দিয়ে ডামি প্রশিক্ষণ হবে উপদেষ্টা আসিফ মাহমুদ বিবিসি বাংলাকে বলেছেন এই প্রশিক্ষণে সরাসরি বুলেট ফায়ারিং শেখানোর ইচ্ছা থাকলেও গুলির অনুমোদন বাজেট ও অবকাঠামো জটিলতার কারণে সেটি সম্ভব হয়নি তরুণরা অস্ত্র হাতে কি ধরনের প্রশিক্ষণ পাবে এমন প্রশ্নে আসিফ মাহমুদ বলেছেন গুলির ছোড়া বাদে অস্ত্র চালানোর সবকিছুই শেখানো হবে ফায়ারিং এর থিওরিটিক্যাল দিকটা শেখানো হবে একই সঙ্গে প্র্যাকটিক্যাল দিকটাও শেখানো হবে অস্ত্র প্রশিক্ষণের বিষয়টি নিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ বিবিসি বাংলার কাছে খোলা খুলে ব্যাখ্যা দিয়েছেন তিনি বলেছেন এম করা পজিশনিং করা ফলো থ্রু করা ট্রিগার করা সবই শেখানো হবে শুধু ফায়ারিংটা বাদ থাকবে যেহেতু রাষ্ট্রীয় পর্যায়ে থেকে অনুমতি নেই দর্শক উপদেষ্টা আসিফ মাহমুদের এমন বক্তব্য নিয়ে বেশ সমালোচনা হচ্ছে নানা মহল থেকে এই প্রকল্পটি নিয়ে সবচেয়ে বড় বিতর্ক হলো রাষ্ট্রের টাকায় উপদেষ্টা আসিফ মামু তার নিজস্ব রাজনৈতিক দলের জন্য একটি অনুগত স্বেচ্ছাসেবক বা ব্যক্তিগত বাহিনী তৈরি করছেন কিনা এই সন্দেহের ভিত্তি হলো তিনটি মূল কারণ এক প্রাতিষ্ঠানিক একটির লঙ্ঘন দুই উপদেষ্টার বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ এবং তার রাজনৈতিক সংশ্লিষ্টতা দর্শক বাংলাদেশের জাতীয় প্রতিরক্ষা সংক্রান্ত সকল কার্যক্রম পরিচালনার দায়িত্ব প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং সামরিক বা আধা সামরিক বাহিনী যেমন বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি কিংবা বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কর্পস বা এর উপর ন্যস্ত যুব ক্রীড়া মন্ত্রণালয়ের জাতীয় প্রতিরক্ষা জোরদারের নামে আগ্নেয়াস্ত্র সম্পর্কিত প্রশিক্ষণ দেওয়া প্রাতিষ্ঠানিক একটি সুস্পষ্ট লঙ্ঘন বা সামরিকীকরণের চেষ্টা হিসেবে বিবেচিত হচ্ছে উপদেষ্টা আসিফ মাহমুদ বিবিসি বাংলাকে বলেছেন তরুণ তরুণীদের জুডো কারাতে তায়কন্দ এবং আগ্নেয়াস্ত্র মৌলিক প্রশিক্ষণ কেবল আত্মরক্ষাই নাই এটি বাংলাদেশের ভবিষ্যতে রিজার্ভ ফোর্স বানানোর জন্য দেয়া হচ্ছে গণপ্রতিরক্ষার আইডিয়া থেকে তার মন্ত্রণালয় এই উদ্যোগ নিয়েছে বলে তিনি দাবি করেছেন নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন ইসরায়েল গ্রিস কিংবা নরওয়ের মতো যেসব দেশে এ ধরনের প্রশিক্ষণ দেওয়া হয় সেসব দেশে এর জন্য একটা ডিটেল ন্যাশনাল স্ট্র্যাটেজি আছে নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আনা বিবিসি বাংলাকে বলেছেন এসব কাজ কোনো মন্ত্রণালয় করে না পার্লামেন্টে পাশ হওয়া সুনির্দিষ্ট নীতিমালার মাধ্যমে করা হয় তিনি মনে করেন এ ধরনের কার্যক্রম জাতীয় নীতিমালা ছাড়া করা যায় না কারণ এর সঙ্গে অনেক স্পর্শকতর বিষয় জড়িত থাকে দর্শক যুব ক্রীড়া মন্ত্রণালয়ে খোঁজ নিয়ে জানা গেছে কোন ধরনের নীতিমালা নয় বরং অনলাইন রেজিস্ট্রেশনের ভিত্তিতে এই কার্যক্রম শুরু হতে যাচ্ছে ফলে এই প্রশিক্ষণ কারা নিচ্ছে তাদের ব্যাপারে কোনো নিয়ে করা হবে না নিরাপত্তা বিশ্লেষকরা মনে করেন বর্তমান অন্তর্বর্তী সরকারের আমল জঙ্গি তৎপরতার অভিযোগে অনেককে গ্রেপ্তার করা হয়েছে গত বছরের পাঁচই আগস্ট সাজাপ্রাপ্ত অনেক জঙ্গি জেল থেকে পালিয়েছে আবার বাংলাদেশ সরকার ঘোষিত বেশ কিছু নিষিদ্ধ জঙ্গি সংগঠন আছে যাদের উপর আন্তর্জাতিক ভাবে নিষেধাজ্ঞা আছে বিশ্লেষকদের ধারণা এ ধরনের ঢালাও প্রশিক্ষণ এসব জঙ্গি সংগঠনগুলোর কর্মীদের জন্য সরকারি টাকায় প্রশিক্ষণের সুযোগ করে দিতে পারে আবার সাধারণ নাগরিকদের হাতে অস্ত্র সম্পর্কিত মৌলিক জ্ঞান দেওয়া হলে তা অনেক ক্ষেত্রে অবৈধ কার্যক্রম বা নিরাপত্তাহীনতা বাড়াতে পারে মিস্টার মনিরুজ্জামান বলেছেন কি ধরনের লোক এখানে প্রশিক্ষণ পাচ্ছে তাদের ব্যাকগ্রাউন্ড যদি চেক করা না হয় তাহলে হয়তো ভুল কিছু লোক প্রশিক্ষণ পেয়ে যেতে পারে যদি ভুল কিছু লোক প্রশিক্ষণ পেয়ে যায় তারা প্রশিক্ষণ পাওয়ার পরে সেটা যদি অন্য কাজে ব্যবহার করে তাহলে দেশের জন্য ভালো চাইতে খারাপ হয়ে যাবে উপদেষ্টা আসিফ মাহমুদের দাবি যে ভৌগোলিক সামরিক অবস্থান বাংলাদেশে আছে সেখানে গণ প্রতিরক্ষা ছাড়া নাকি অন্য কোনো উপায় নেই সেজন্য দেশের যুবক যুবতীদের অস্ত্র প্রশিক্ষণ দিতে চান তিনি আসিফ মাহমুদের এমন বক্তব্য নিয়ে সরকারের শীর্ষ আলোচনা হয়েছে পহেলা নভেম্বর অধ্যাপক ইনুসের সাথে তিন বাহিনীর প্রধান সাক্ষাৎ করতে গিয়েছিলেন সে আলোচনায় বিষয়টি উঠে এসেছে আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের প্রশ্ন হলো যুব প্রশিক্ষণ প্রকল্পে অস্ত্র প্রশিক্ষণ হোক সেটির দামি দেওয়ার কোন সুযোগ নেই তাছাড়া যুব প্রশিক্ষণ প্রকল্পের প্রায় সব প্রশিক্ষণ কর্মসূচি সর্বনিম্ন মেয়াদ ছয় মাসের কিন্তু এই প্রশিক্ষণ কর্মসূচি কেন পনেরো দিনের করা হলো তা নিয়ে প্রশ্ন উঠেছে সরকারি মহল থেকে আবার বিশ্বের যে দেশগুলোতে এ ধরনের প্রশিক্ষণ আছে সেটি কমপক্ষে এগারো মাসের পনেরো দিনের দামি আগ্নেয়াস্ত্র কোর্সটি আন্তর্জাতিক সামরিক বা আধার সামরিক প্রস্তুতির মানদণ্ড থেকে সম্পূর্ণভাবে বিচ্যুত বিশ্লেষকরা মনে করছেন এটি সামরিক প্রস্তুতির চেয়ে বরং যুবকদের মাঝে রাজনৈতিক ঝুঁকি বেশি বাড়াবে সরকার একটি অংশ মনে করছেন এটি স্রেপ উপদেষ্টা রাজনৈতিক এজেন্ডার হাতিয়ার হিসেবে ব্যবহারের জন্য তিনি এমন ঘোষণা দিয়েছেন শোনা যাচ্ছে উপদেষ্টা আসিফ মাহমুদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে পদত্যাগ করবেন এবং নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবেন এ নিয়ে গণমাধ্যমের কাছে তিনি নিজেও বক্তব্য দিয়েছেন এ কারণে প্রশ্ন উঠেছে উপদেষ্টা আসিফ মাহমুদ নির্বাচনের আগে নিজের একটি প্রশিক্ষিত বাহিনী গড়ে তোলার জন্যই কি সরকারি টাকায় এই প্রশিক্ষণের আয়োজন করেছেন কিনা প্রকল্পের আর্থিক প্রস্তাবনা অনুযায়ী এর মোট ব্যয় ধরা হয়েছে সাতাশ কোটি নিরানব্বই লাখ হাজার টাকা যা 2025 সালের আগস্ট থেকে 2027 সালের ডিসেম্বর পর্যন্ত বাস্তবায়িত হবে এর মধ্যে প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনার ব্যয় হবে প্রায় 23 কোটি 10 লাখ টাকা প্রশ্ন উঠেছে এত বিপুল টাকা খরচ করে উপদেষ্টা কি নির্বাচনের আগে নিজস্ব বাহিনীিং করে তুলছেন আবার ছাত্র উপদেষ্টা হিসেবে আসিফ মাহমুদ এনসিপি সাথে সংশ্লিষ্ট স্বাভাবিকভাবেই এনসিপি-র বাছাইকৃত লোকদের এই প্রশিক্ষণ দেয়া হতে পারে এমন আশঙ্কা থেকে যাচ্ছে সেটি হলে আগামী নির্বাচনের জন্য বিষয়টি স্পর্শকতর ইস্যু হয়ে যেতে পারে দর্শক উপদেষ্টা আসিফ মাহমুদ দায়িত্ব পাওয়ার পর থেকে সরকারি টাকায় হেলিকপ্টারে চড়ে কম্বল বিতরণ বিমানবন্দরে ম্যাগাজিন নিয়ে যাওয়া সহ তার নানা ধরনের অনিয়মের খবর গণমাধ্যমে প্রকাশিত হয়েছে তার পিএসের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে এখনো তদন্ত চলছে গত পঁচিশে সেপ্টেম্বর দৈনিক প্রথম আনতে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঞা জেলা কুমিল্লার সড়ক ও অন্যান্য গ্রামীণ অবকাঠামো মেরামত ও উন্নয়নে দুই কোটি টাকার একটি প্রকল্প স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর বা এলজিএটি এ প্রকল্পে সবচেয়ে বেশি চারশো কোটি টাকা বরাদ্দ দেওয়া হচ্ছে আসিফ মাহমুদের নিজ উপজেলা আর দ্বিতীয় সর্বোচ্চ রাখা হচ্ছে জাতীয় নাগরিক মুখ্য উপজেলা দেবীদারে নির্বাচনের আগে তার এমন বরাদ্দ দেওয়ার নজির স্বার্থের সংঘাত হিসেবে ব্যাপকভাবে সমালোচিত হয়েছে দর্শক সরকারের ভিতর থেকে আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণের এই প্রকল্প নিয়ে প্রশ্ন উঠেছে বিশেষ করে জাতীয় নিরাপত্তার সাথে সংশ্লিষ্ট কর্মকর্তারা মনে করেন এই ধরনের স্পর্শকত বিষয়ে জাতীয় নীতিমালা ছাড়া একটি মন্ত্রণালয়ের আদেশে এভাবে অস্ত্র প্রশিক্ষণ দেয়া আঞ্চলিক নিরাপত্তা ইস্যু হয়ে যাওয়ার আশঙ্কা আছে সরকার অভ্যন্তরে ওঠা সমালোচনার টের পেয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ দোসরা নভেম্বর এক ফেসবুক পোস্টে বলেছেন কখনো বড় পরিসরে কাজ করার সুযোগ পেলে সকল নাগরিককে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের আওতায় নিয়ে আসবেন সরকারি খরচে নিজের বাহিনী গড়ে তোলার যে অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে সেটির ব্যাপারে কোনো জবাব না দিয়ে এ ধরনের প্রশিক্ষণ দেওয়ার যৌক্তিকতা তুলে ধরেছেন